নমস্কার বন্ধুরা, অভিনব চৈতিস ব্লগে তোমাদের সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে আজকে নতুন আর একটা ভ্লগ শুরু করলাম। তোমরা সকলে কেমন আছো, কে কোথা থেকে আমার ভ্লগগুলো দেখছো আর দেখে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করো। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটাকে অল করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা অবশ্যই ফলো করো। দেখতেই পাচ্ছ একদম সেজে গুজে রেডি হয়ে ব্যাগ পোটলা পুটলি সব নিয়ে সকলে একসঙ্গে বেরিয়ে পড়েছি। জানোই গতকালের ভ্লগে বলেছিলাম যে হঠাৎ করে প্রস্তুতি নেওয়া হচ্ছে ঘুরতে যাওয়ার। সেই ঘুরতে যাওয়ার প্রস্তুতি কমপ্লিট করে একদম রবিবার সকাল সকাল, ঘড়িতে এখন পুরো 4:30 বাজে, সবাই মিলে একসঙ্গে টোটো করে বেরিয়ে পড়েছি হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। যদিও দেখতেই পাচ্ছ ভোর 4:30, বাইরেটা বেশ ঠান্ডা। আর এখনও কিন্তু এই দেখো পাশে যে টোটোটা যাচ্ছে ওনারাও কিন্তু সবাই আমাদের সঙ্গেই যাচ্ছেন। দুটো টোটো ভাড়া করা হয়েছে আর তাতেই আমরা একসঙ্গে 9 জন মিলে ঘুরতে যাচ্ছি মা তারার কাছে, মানে তারাপীঠে। গতকালের ভ্লগে অবশ্য বলেছিলাম রামপুরহাট যাচ্ছি, তাতে মনে হয় অনেকেই বুঝতে পেরে গেছে রামপুরহাট যাওয়া মানেই তো মায়ের থানে যাওয়া, মায়ের কাছে যাওয়া। তো এই যে সকাল সকাল সকলে একদম স্নান করে জামা কাপড় পরে রেডি হয়ে সোয়েটার, চাদর, জ্যাকেট, টুপি, মাফলার সব পরে রেডি। কিন্তু কেন বুঝতে পারছি না আজকে আবার আমার মারাত্মক টাইপের একটা গরম হচ্ছে, কান থেকে আগুন বেরোচ্ছে। এত গরমের মধ্যে আমি বাবা গায়ে কিছু চাপা দিতে পারিনি, এমনি নর্মাল কুর্তি পরে চলে এসেছি। পাশে বন্দে ভারতও ছেড়ে দিল, আর এইবার ছাড়ছে আমাদের ট্রেনও। ট্রেনে আর তোমাদের সঙ্গে সেভাবে ভ্লগ শেয়ার করতে পারলাম না, কারণ ট্রেনে আমরা উঠেছিলাম গণদেবতাতে, হাওড়া থেকে একদম রামপুরহাট। মারাত্মক মানে মারাত্মক ভিড় যাকে বলে সেই ভিড়টাই হয়েছিল। মায়ের অশেষ কৃপা দয়া বলতে পারো যে আমরা তাড়াহুড়ো করে একদম কটা, আমরা যে কজন ছিলাম 9 জনের 9টা সিট দৌড়ে উঠে ধরতে পেরেছিলাম, তাই প্রত্যেকের সিটে বসার সুযোগটা পেয়েছিলাম ঠিকই, কিন্তু মারাত্মক ভিড় হয়েছিল, এক একজন এক এক জায়গায় হয়ে গেছিলাম, ওই জন্যে সেভাবে ট্রেনের মধ্যে উঠে ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি। যাই হোক, দেখতেই পেলে নেবে বাইরে, মানে রামপুরহাট থেকে নেবেই বা স্টেশনের বাইরে এসে আগে একটু জলখাবারের দোকান দেখতে পেয়ে সকলে একটু টিফিন করে নিলাম, কারণ বেলা এখন ঘড়িতে প্রায় 11:30 বেজে গেছে, অনেকটাই বেলা হয়েছে। তাই সকলে জলখাবার খেয়ে আবার এখানে যে স্টেশনের বাইরে ম্যাজিক গাড়ি, টোটো বিভিন্ন ছিল, সেখানেই দাওয়ার দাম করে উঠে পড়েছি। যাচ্ছি এখন একদম তারাপীঠে, মানে মায়ের মন্দিরের কাছে। কোনো হোটেল আমরা যদিও বুকিং করে আসিনি, এখানে এসে দেখতে হবে কোথায় কি হোটেল আছে, তারপর উঠতে পারবো। কিন্তু এই সময়টা একদম ভীষণ রকম সিজন, এই সময়তে অনেকেই আসেন মায়ের কাছে পুজো দিতে। আর তারাপীঠে তো এই সময়তে ঠান্ডাটাও বেশ ভালো থাকে, সেই ঠান্ডার আমেজ উপভোগ করতেও কিন্তু অনেকে আসেন যে মায়ের পুজোও দেয়া হবে, একটু ঠান্ডাটাতেও ঘুরে আসা যাবে। এই সময়তে আবার যেহেতু লাইনের কাজ চলছে, অনেক ট্রেন ক্যান্সেলও রয়েছে, ওই জন্য আরও গাড়িতে প্রচণ্ড ভিড় ছিল। তো যাই হোক, গাড়িতে যে একটা দুটো গাড়ি চলছিল সেটার মধ্যেও যাদের আসবার ইচ্ছা তারা কিন্তু ঝটপট রেডি হয়ে উঠে পড়ে চলে এসছে মায়ের কাছে। আমরাও তাদের মধ্যেই একজন উঠে চলে এসেছি। আর এখন যাচ্ছি, দেখতে পাচ্ছ আমাদের আর দুটো টোটো করতে হয়নি, এখানেই একটা বড় গাড়ি করেছি আর সকলে একসঙ্গে বেশ মজা করে গল্প করতে করতে চলে এসেছি। প্রায় আসবার পর রাস্তাতে আধ ঘন্টা মতো দাঁড়িয়ে থেকেছিলাম আমরা সকলে ব্যাগ ট্যাগ নিয়ে, কারণ একটাও হোটেল পাচ্ছিলাম না, যেখানেই যাচ্ছি সব হোটেলই বলছে বুক রয়েছে। তো যাই হোক, অবশেষে দুই দাদা, মানে তোমাদের দাদা আর আমার দাদা দুজন মিলে এসে এই হোটেল ঠিক করেছে। এই হোটেলটা দেখতে পাচ্ছ, হোটেল গীতাঞ্জলি, বেশ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আর ঘরগুলোও দারুণ সুন্দর। বেশ ওপরে ফল সিলিং করা আছে। আর দুটো ঘর নেওয়া হয়েছে আমাদের, দুটো ঘরেই কিন্তু ডবল বেডের সিস্টেম, ওই জন্যে সেই দেখেই আমরা নিলাম। আর সবচেয়ে বড় কথা, হোটেলটা ছিল খুব পরিষ্কার পরিচ্ছন্ন। ওই যে ওইদিকে একটা ঘর দেখালাম আর এই একটা ঘর, ওই ঘরটা নিমাইদারা নিয়েছে, মানে আমাদের সঙ্গে যারা গেছিলেন ওই দাদারা। আর এই ঘরটা আমাদের। এই ঘরেও দেখতে পাচ্ছ ডবল বেড, টিভি, এরকম শোকেস টাইপের রয়েছে, টেবিল রয়েছে, ব্যাগ রাখার জায়গা, বাথরুমগুলোও দেখলাম বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। যাই হোক, দেখে পছন্দ হয়েছে। তো চলো ব্যাগ পোটলা রেখে এবার একটু সকলে মিলে ফ্রেশ হয়ে নিই। আবার এই ঘরটার সঙ্গে অ্যাটাচ একটা ছোট্ট ব্যালকনিও আছে। সকলে ঘরে এসে জামা কাপড় বদলে মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে একটুখানি কিছুক্ষণ গল্প গুজব করলাম, কারণ সকাল থেকে অনেকটা জার্নি একসঙ্গে হয়েছে, তাই জন্য ভাবলাম একটু কিছুক্ষণ হোটেলে কাটিয়ে বসে কথাবার্তা বলে একেবারে বেরোবো। আর এখন সকলে মিলে বেরিয়ে যাচ্ছি হোটেলে, মানে দুপুরের খাবারটা খেয়ে নিয়ে তারপর ইচ্ছা আছে একটু মার্কেটটায় ঘোরার। আর একটু সকলে বলেছে দুপুরবেলা যাবে তারাপীঠ মহাশ্মশানে একটু ঘোরবার জন্য, তো সেরকমই চিন্তা ভাবনা আছে। তার আগে চলে এসেছি এই যে নীলমণি হোটেল, এখানেই মনে করেছি দুপুরবেলা খাওয়া দাওয়াটা সেরে তারপর বেরোবো। চলো যাই ভেতরে গিয়ে দেখি কি খাবার দাবার আর কেমন ব্যবস্থা আছে।
যদিও চিন্তা করেছি দুপুরে আজকে সকলে নিরামিষ খাবার খাবো, ভাতই খাবো কিন্তু নিরামিষ খাবার খাবো। কারণ যে আজকে আমরা এসে হোটেলে খোঁজ নিলাম, তারপর যারা আরও রয়েছে হোটেলের ট্যুরিস্ট তাদের সঙ্গেও কথা বললাম, বলছে মায়ের মন্দিরে এখন মারাত্মক ভিড় হচ্ছে, মানে মারাত্মক মানে মারাত্মক ভিড় হচ্ছে। লাইনে গিয়ে দাঁড়ালে 3-4 ঘন্টাতেও বলছে লাইন কভার করে মায়ের মন্দিরের কাছে পৌঁছাচ্ছে না। তাই জন্য চিন্তা করলাম সকালবেলা এই এত লাইন দিয়ে পুজো দিয়ে আসবার পর ঠিক টাইমে ট্রেন ধরে উঠে যাওয়াটা একটা বড় চিন্তার ব্যাপার হবে। তাই জন্য আমরা ঠিক করেছি যে আজকে দুপুরবেলা নিরামিষ সবজি ভাত খেয়ে নিয়ে বাড়িতে মানে হোটেলে ফিরে সকলে স্নান করে পরিষ্কার হয়ে তারপর সন্ধেবেলা মায়ের মঙ্গল আরতি হওয়ার পর যাব মায়ের মন্দিরে পুজো দিতে। তো সেইখানে অনুযায়ী দুপুরবেলা হোটেলের খাবার খেয়ে নিলাম। দেখতেই পেলে ভাত, মুগের ডাল, পোস্ত আর আলু পটল সয়াবিনের তরকারি ছিল, আর তার সঙ্গে ছিল কচু ভাজা আর লেবু। খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়েছি মার্কেটে। আর তারাপীঠের তো জানোই অনেকেই, প্রায় সকলেই যারা এসেছো, যে তারাপীঠের বিখ্যাত হচ্ছে এই ল্যাংচা, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর সেই সঙ্গে বড় বড় কালো জাম, সেটাও কিন্তু একেবারেই মন্দ লাগে না। তো সকলেই মিষ্টির পোকা। খাওয়া দাওয়া সেরে উঠেই সকলে এসে মিষ্টির দোকানে আগে দেখা হচ্ছে কোন মিষ্টি কেমন আছে। তো এখান থেকে একটু মিষ্টিও নিয়ে নেওয়া হয়েছে, হোটেলের রুমে ফিরে খাওয়া হবে বলে। মিষ্টি কিনে ওগুলো দাদারা ধরেছে, আর আমরা এখন এগিয়ে যাচ্ছি একটু মার্কেটের দোকানগুলো দেখব আর তারপর যাব মহাশ্মশানে। যদিও এই মহাশ্মশানে যাওয়াটা এইবার আমার প্রথম বলতে পারো, এর আগেও আমি 3-4 বার তারাপীঠে বেড়াতে এসেছি ঠিকই, কিন্তু কোনোবার মহাশ্মশানে যাইনি। যদিও তোমাদের দাদা এর আগে একবার আমাকে বলেছিল চলো ঘুরে আসি, কোনো ভয়ের নেই, কিচ্ছু হবে না, শ্মশানটা হচ্ছে খুব শান্তির জায়গা। তো আমি বিশ্বাস করো বলতে বাধ্য হয়েছিলাম যে তুমি প্লিজ দয়া করে তোমার এই কথাগুলো তোমার কাছে রাখো, আমি একেবারেই শুনতে একটুও ইচ্ছুক নই আর আমার ভালো লাগছে না। তাও সে জোর করে শ্মশানের বাইরে পর্যন্ত নিয়ে এসেছিল, কিন্তু আমার জোর করাতে সে আর আমাকে জোর করে নিয়ে যেতে পারেনি, তাই বাইরে থেকে ঘুরে চলে গেছি। বা দেখো পুরীতে তো আমাদের সকলেরই জানা কাকাতুয়ার বিখ্যাত হচ্ছে জিবে গজার দোকান, আর এখানেও দেখছি এই দেখো কাকাতুয়ার বিখ্যাত প্যারার দোকানেও বসে আছে কাকাতুয়া। কি সুন্দর দেখো, বেশ কিন্তু বড় হয়েছে বাবু।
আবার দেখছি দোকানের বাইরে সুন্দর সুন্দর গোপালের জন্য এরকম পঞ্চু বিক্রি হচ্ছে। যদিও আমি গোপালের কিচ্ছু কিনিনি, গোপালের বলে না, এমনি কোনো কিছুই নেব না এই ভেবেই এসছি। এরপর যদি কোনোটা মনে চোখে ধরে সেটা পরের ব্যাপার, কারণ আমি এর আগেও এখানে এসছি, ঘুরে গেছি, দেখেছি যে সমস্ত জিনিসের দামই একটু আমাদের এখানের থেকে বেশ একটু বেশি, একটু বেশি বলাটা ভুল হবে, তবে যেমন হয় আর কি, ঘুরতে গেছি সেখান থেকে দু একটা জিনিস কারোর জন্য না এনে দিলে সেটা খারাপ দেখায়, একে দিতে হবে ওকে দিতে হবে, সেই ব্যাপার তো থাকেই। তাও সেটুকুও আমি এখন কম করি, মনে করি কাউকে যদি কিছু দেওয়ার থাকে সেটা আমাদের এখান থেকেই কিনে দেবো, কারণ যেখানে ঘুরতে যাই সেখানে যা জিনিসপত্রের দাম তার থেকে আমাদের কলকাতার এখানে অনেক সস্তায় পাওয়া যায়। তো সেই রকমই মার্কেট দেখতে দেখতে এখন যাচ্ছি সামনের দিকে। যদিও রিকের দেখেই অলরেডি বায়না শুরু হয়ে গেছে যে এরকম একটা লাইট লাগানো ঠাকুরের ছবি বাড়ির জন্য কিনে নিয়ে যাব। তো তোমাদের দাদা অবশ্য বলেছে যে তুই এরকম ছবি যত ইচ্ছা নেবার আছে নিবি আমাদের বড় বাজারের ওখান থেকে, এখান থেকে একটা ছবি কিনে বাড়িতে নিয়ে যেতে পারি সে আলাদা, কিন্তু কোনো লাইট লাগানো ছবি নিয়ে যাব না। বাড়িতে এসে দেখলাম এক মাসও জ্বললো কিনা সন্দেহ, সে লাইট কেটে নষ্ট হয়ে পড়ে থাকবে, তখন আর ছবিটাও কাজে লাগবে না, আর কিছু দেখাও যাবে না। তাও জোর করে, সে তো শুনবে না কথা, দোকানে দাঁড়িয়ে পড়েছে একটুখানি ছবি কার কোনটা দেওয়ার কি কি আছে সেসব দেখবার জন্য। বাহ, এই শিবের ছবিটা দেখো কি সুন্দর দেখতে লাগছে। বাবা কি সুন্দর রাধা মাধবের মূর্তি, মূর্তি না এটাও একটা ছবি। আগের একটা দোকানে ভিডিও করতে পারিনি, তাড়াতাড়ি চলে এসেছিলাম আমরা আগে এগিয়ে। রিক এসে বলছিল পরে সেখানে নাকি খুব সুন্দর সুন্দর তারামায়ের মূর্তি বিক্রি হচ্ছিল পুরো পেতলের, আর তার সঙ্গে সঙ্গে রাধা মাধব, তারপর হচ্ছে গোপাল, এই সমস্তও ছিল, লক্ষ্মী গণেশ। এই দোকানটাতেও দেখো কত বড় বড় মায়ের মূর্তি। বাহ কি সুন্দর মায়ের মূর্তিগুলো দেখো, কত রকম সাইজের, তবে সবই এগুলো ওজন হিসাবে, যার যেরকম ওজন সেই অনুযায়ী জিনিসের দাম। এখানে যদিও দর করলাম এই মূর্তিগুলো ও কিলো হিসাবে ওরা 1000 টাকা কিলো এই হিসাবে বিক্রি করছে। এবার যেটা 5 কিলো ওজন হবে সেটা 5000 টাকা, যেটা 3 কিলো হবে সেটা 3000 টাকা, এই হিসাবেই ওনারা বিক্রি করেন। তারপর সুন্দর সুন্দর মায়ের রাঙা পাও বিক্রি হচ্ছিল। আর যাবতীয় যা দোকানে বেশিরভাগ জিনিসই দেখলাম সব ঠাকুর পুজোরই জিনিস।
দেখো কত সুন্দর সুন্দর মায়ের পাগুলো। দেখতে দেখতে চলে এসে পড়েছি বলতে পারো তারাপীঠ মহাশ্মশানে। আর এই দ্বারকেশ্বরের জল এর আগে যতবারই এসেছি দেখেছি জল নেই, শুকনো। এবারই দেখলাম নদীতে জল রয়েছে, বেশ সুন্দর। আর অন্যবার এসে দেখি নদীটা ভীষণ রকম ময়লা ভর্তি থাকে। এবার এসে দেখলাম বেশ সুন্দর চারপাশটা সুন্দর করে সাজিয়েছে, পরিষ্কারও। আবার পাশে দেখলাম ছোট্ট মতো সুন্দর একটা পার্কও হয়েছে। এখন আমরা মহাশ্মশানের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি, কিন্তু দেখছি চারপাশে বিশাল বড় বড় গর্ত করে মনে হচ্ছে কিছু হোম যজ্ঞ হয় সেই জন্য। আবার তার ভেতরগুলো বিভিন্ন রকম আবির কালার রং দিয়ে রং করা। এবার যদিও অনেক দিন পরেই তারাপীঠে এলাম, এসে দেখছি এর আগের বার যখন এসেছি বা তোমাদের দাদাদের মুখেও শুনেছি যে তারাপীঠ মহাশ্মশানে এমনি দাহ করা হয়, মানে যারা মারা যান তাদেরকে কোনো ইলেকট্রিক চুল্লি ছিল না। তো এবার এসে দেখছি ইলেকট্রিক চুল্লি তো হয়েইছে, এমনকি যেখানে এমনিতে কাঠে, এই যে কাঠে পোড়ানো হয় তার উপরও সুন্দর এরকম চিমনির ব্যবস্থা করে দেওয়া হয়েছে, যেন পুরো ধোঁয়াগুলো বাইরে বেরিয়ে যায়। এর আগে কিন্তু শুনেছি ওই যে উঁচু মতো কালো ঢিপি মতো জায়গাটা দেখতে পাচ্ছ দূরে, এই যে কালো মতো, এখানেই কিন্তু এমনি আগুন মানে কাঠে দাহ করে পোড়ানো হতো। তো এখন এবার এসে দেখতে পাচ্ছি পেছন দিকটা, এই যে কাঠে পোড়ানোর একদম পেছনেই যে জায়গাটা, ওখানে হয়েছে ইলেকট্রিকের চুল্লি, আর তার সামনে এরকম সুন্দর কাঠে পোড়াবার ব্যবস্থা করে চিমনি লাগিয়ে দিয়েছে। যাই হোক, শ্মশান থেকে বেরিয়ে এবার মার্কেট থেকে ঘুরতে ঘুরতে যাব হোটেলে। কিছুক্ষণ রেস্ট নিয়ে আগে হোটেলে ফিরেই মনে করেছি সকলে আগে স্নান করে নেবো, কারণ ঘড়িতে এখন প্রায় 3টের মতো বাজতে যাচ্ছে। বেশি বিকেল করে স্নান করলে আবার ঠান্ডা লেগে যেতে পারে, অন্য জায়গার জল হাওয়া। তো স্নান সেরে সকলে একটু গল্প গুজব করব, রেস্ট নেবো। আর ঠাকুরমশাই বলেছে সন্ধেবেলা 6:30টার পর আসবে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য মায়ের মন্দিরে পুজো দিতে। তো চলো, মার্কেট তো বেশ সুন্দর ঘোরা দেখা হলো, অনেক জিনিসও দেখলাম। এবার যতটুকুনি দোকান বাকি আছে দেখতে দেখতে এবার হোটেলে ফেরা যাক। ততক্ষণের মতো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আমার সঙ্গে থেকো, আর পরবর্তী ভ্লগগুলো অবশ্যই ফলো করো। মায়ের মন্দিরের পুজো দেওয়ার ভ্লগ কিন্তু পরের ভিডিওতেই আসছে। এখনের মতো টাটা, সকলে ভালো থেকো।